Hello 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 বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমি চলে এসেছি আরামবাগ হরিপুর। আর এখানে হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। চলো তোমাদেরকে দেখাই আর কি কি বক্স আছে সেগুলো দেখাবো। চলো, আশা করি আর দুটো তিনটে থাকবে। চলো দেখতে থাকো ভিডিওটা। চলে এসেছি বাড়ি থেকে খবর পেয়ে, এখন বাজে নটা তিন। দেখি চলো। চ্যাটার্জি, হ্যাঁ চ্যাটার্জি, দেখতে পাচ্ছ মাল বাঁধা হচ্ছে। দেখতে পাচ্ছ চ্যাটার্জি তিরিশ, সব ক্লাবের ছেলেরা।
সূর্য দাদা,
দেখতে পাচ্ছ চোঙ রাখা আছে এখানে। শরীরটাও খারাপ। ঠিক আছে, bengal king আর shitalamata sound আছে, ওগুলো দেখাবো। চলো, এসব ক্লাবের ছেলেরা আছে এদিকে, বেশ ভালো খবর পেয়ে চলে এসেছি। যাক, চ্যাটার্জি এসছে পিছনটা। হলো তো সব ক্লাবের ছেলেরা এখানে। ওই এ আছে রে, ওই তোর শীতলার এ আছে বেঙ্গল ভিতরে, ও কি জানে। ডিজি, হুম ওখানে যাবো দেখি।
শীতলাটা মধ্যিখানে।
হুম।
চোঙ বাঁধার কাজ চলছে।
ওটা রেডি করে ফেলছিস তো? আমার হয়তো আসতে পারতে মনে হয় সব লাঠি হয়ে গেছে।
হুম হুম শেখপুরের থেকে ওগুলো বেটার করেছে।
সাজগুলো ঠিক মতন।
চলো দেখি পরবর্তী বক্সের কাছে যাই, দেখি চ্যাটার্জি নাহলে শীতলা মাতা, দেখি কার কাছে যাওয়া যায়। চলো। চোঙ আছে অনেক, পুরো একদম মেন রোডের পাশেই বাঁধা হচ্ছে। ডিজি কালকে রোড শো কম্পিটিশন হবে, চলে আসবে যারা দেখতে চাও। টাউন ঠিকানা হরিপুর, আরামবাগ হরিপুর, মলাইপুরের পাশের এলাকা। ঠিক আছে চলো। দেখতে পাচ্ছ bengal king ফিরে পড়েছে, যাচ্ছে bengal king. দেখে নাও সব ক্লাবের ছেলেরা। bengal king এই এলো, এসে পৌঁছালো, এবার বাঁধা হবে। এই দিকটা এখানে চ্যাটার্জি বাঁধা হচ্ছে, আর এটা হচ্ছে bengal king, পুরো একদম বর্ধমান লাইন থেকে এসছে। এই দিকটা পুরো বর্ধমান লাইন পড়ে যাচ্ছে, ফিরে পড়েছে হরিপুর আরামবাগে। চলো এটারও দেখাবো, চলো দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি এই মাঠটাতেই কালকে হবে কম্পিটিশান। এই যে আর ওখানটা মন্দির আছে, ওখানটা পুজো হবে। এই যে আর এখানটা সামনে আছে bengal king আছে, আর এটা হচ্ছে মাকালপুরের শীতলা মাতা সাউন্ড। লাইট ফাইট কিছু দেয় না, অন্ধকারই এরা বাঁধছে বক্স। দেখি চলো দেখাচ্ছি, ট্র্যাক্টরে লাটিয়েছে মা শীতলা সাউন্ড মাকালপুর। এই যে এটা সাথে এটাই তো
ফেটে যাচ্ছে সামনে,
হ্যাঁ সামনে ফেটে যাচ্ছে, অত টানছি। এ মারা সামনে উঁচু হয়ে যাচ্ছে। না ঠিক আছে, এবার ঠিক আছে।
না এদের উপরে ছয় দেবে
এই মামা
তেল এই তো রে।
হ্যাঁ পাটা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই এই মানে দেখিনি গো কত নিচু।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছ মাকালপুরের মা শীতলা সাউন্ড। ভাই ফ্ল্যাশটা মার না, ভিডিও করছি, চ্যানেলে পেয়ে যাবি। তোদের ছোট লাইট হলেও দিতে পারতিস, এটা যে কোনো লাইট হলেও দিতে পারতিস।
আমাদের খরচ তো নয়
আচ্ছা আচ্ছা,
এটা কোনা ফাঁক করে ফাঁকা নাই এরকম।
আমাদের ওখানে চ্যাটার্জি আছে।
বাসটা রেডি করে দে।
সঙ্গে সঙ্গে হ্যাঁ আচ্ছা নতুন পাট দড়িগুলো আছে দেখো না,
এই নাহলে তো বাঁশ হয়, পুকুরে বাঁশ খায়, সেই ছোটো দড়িগুলো কাটাগুলো আছে তো।
ওই জন দিয়ে দিলে হবে তো, ওই সাইডটা দেবে বলছি তোরা।
তোমার বাঁশকে তোমার বাঁশকে যে ছোটো কাটা সরু দড়িটা সেটা কি করবে?
এবার চোঙ বাঁধবে, এই দিকটা চোঙগুলো আছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। চলো, চিন্টুদা দাঁড়িয়ে আছে। এখন নটা বত্রিশ বাজছে, এবার বাড়ির দিকে রওনা দেবো bengal king এর ভিডিওটা করে নিয়ে। এইদিকে আছে চোঙগুলো, মেশিন, ব্যাগপত্র আছে এখানে, ফ্যানগুলো আছে। বাহ, এখন আলোটা থাকবে। ঠিক আছে চলো bengal king এর ভিডিওটা করি।
আমাদিকে ফলো করলো, আমাদিকে আমাদিকে নাও গো, নাও।
এই যে গো,
আমরা বসে আছি ভালো করে।
আমাদের মাইক দিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে
মুম্বাই টিম আমরা ভাড়া করেছি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সব ক্লাবের দাদারা।
ক্লাবের দাদারা বক্সটা।
ঠিক আছে চলো bengal king এর কাছে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে bengal king সাউন্ড, গাড়ি থেকে নামাচ্ছে, এটাও বাঁধার কাজ চলছে আপাতত এখন। দেখি চলো এটা দেখাই। এই যে ট্র্যাক্টর আছে, নামছে এখন মাল, দেখতে পাচ্ছ যে bengal king, দেখতে পাচ্ছ।
এই নয়টা যেরকম বসছে, এটা বসছে কয় দিয়েছো, সমান সমান দিয়েছো, দুটো দি দুটো দিয়েছো, সামনে ঠেঙা দিচ্ছ তো ওপরে।
এখানে চোঙ রাখা আছে, চোঙ চোঙ, এখানে সব মেশিন পত্র আছে, এখানে দেখতে পাচ্ছ
ও হাত তুলতে হয়ে গেল, তোকেই আমি দেখতে পেলাম।
মেশিন এখানে অনেকগুলো আছে,
ও আমাকে লক্ষ্য করেই এসছে ভাই, ও আমাকে লক্ষ্য করেই এসছে ভাই।
দেখতে পাচ্ছ বন্ধুরা। নয়গুলো এখন বাঁধা চলছে, ছয়গুলো এখন ট্র্যাক্টর দিয়ে আছে, ওগুলো হবে। বাঁধার কাজ চলছে bengal king, দেখতে পাচ্ছ অনেক দর্শকের ভিড়। কালকে রোড শো কম্পিটিশন সবই হবে, চলে আসবে। যদি লোকেশন চাও আমি তাহলে কমেন্টে পিন করে দেবো, তোমরা কমেন্ট করতে পারো, অবশ্যই কমেন্ট করবে। চলো কাছে গিয়ে দেখাই।
একাই সেট তুলছে, কেউ নেই। আমরা হাতাহাতি করে আসবো।
একাই সেট তুলছে।
ওরে জুতো ওর
মাইকের স্পিকার কেটে দেবে একবার।
করেছে মানে আমি ছাড়বো নি। এই বলছি আমার লাভ
এটা এটা কলকাতা থেকে আগত।
হ্যাঁ মদ খেয়ে আগত সাড়ে সাতশো না ফিফটি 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 পারবে না।
চেন মেরে দাও, নাহলে কিন্তু আমি এখানে আসতে দেবো।
ফিফটি কে আগত।
ওরে এর আছে হাজার।
ওরে হাজার লোকের গাড়িটা ঘর ঢুকে মারা গে, তার পুজো করতে হবে গাড়িটাকে মারা।
তুই নিয়ে চল যা, চাবি দিয়ে দিচ্ছি, নিয়ে চল যা।
যাবি এসব নামা তো নামা তো
না বুড়ি ওই ওই শুধু
এই ছয়গুলো এখনো আছে, রাত হয়ে গেছে, এবার বাড়ির দিকে যেতে হবে, এটুকুই থাক।
দে দে আমার ড্রাইভার আছে মারা, আমার চিন্তা নেই, আমার ড্রাইভার আছে।
হবে, নাহলে গাঁড় ভেঙে দেবো মেরে।
এ কাদা হয়ে কাদা রে কি হয়েছে রে মানে বুঝেছিলি? মাঠে গেলি, মাঠে মাঠে কি অবস্থা রে মারা। শ্যাম্পু দিয়ে ধুলু
দেখো তুমি দেখো, তুমি দেখো টানটা হয়েছে নাকি?
সাউন্ড মারা পুজো করতে এসে মারা ফিরে পালাবে। আরেকটু দেখো আমি বস্তা বলে কি মানে গজব মানে ঘুম দেবো না, তাহলে সারা দেখাচ্ছে না এবার সবজি মানে কি করবো আমরা নিয়ে এলে গাড়ি ঘর ঢুকবে আজকে মারা। যাও। ওই কিংটা কিংটা
দেবাশিস, তুই কি বাড়ি যাবি নি আজকে? খাওয়া দাওয়া এখানেই করবি?
হাতা আজকে স্কুলে না, হাই বাড়ি চালা যেতে হবে মারা। আরো গাড়ি আজ ঘর
চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি।
এলে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে বন্ধুরা, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যারা চ্যানেলে নতুন আছো। চলো দশটা বেজে গেছে, বাড়ির দিকে যাবো এবার। চলো এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে। চলো গুড নাইট। চিনু চলে এসছে গাড়ি নিয়ে, বেরিয়ে যাবো।